ধন্যবাদ বিজয়নগর উপজেলা সদ্য সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব আল জাবের আহমেদ, ডিরেক্টর ইলিক গ্রুপ। উনি আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই রাস্তা সংস্কারের ব্যাপারে, সবচেয়ে বেশি অবদান যার জনাব জাবেদ ভাই। ধন্যবাদ বিশেষ করে গ্রামবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ আমার কাছের ভাই ভাতিজা যারা আমাকে সহযোগিতা করেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ কাজটা যাতে সুন্দরভাবে সফলভাবে শেষ করতে পারি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর গ্রামের চকবাজারের মধ্যস্থল দিয়ে পশ্চিম দিকে যে রাস্তাটি রয়েছে তিতাস নদীর পারে, অর্থাৎ বাগাদি হাল নামে পরিচিত যে রাস্তাটি রয়েছে, আমরা সেই রাস্তাটিতে দাঁড়িয়ে আছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাগাদি হালের বর্তমান রাস্তার বেহাল দৃশ্য। আপনারা জানেন এই রাস্তাটি দিয়ে কয়েকটি ইউনিয়নের মানুষ যাতায়াত করে, অর্থাৎ দশ থেকে বারোটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। তাই আজ হাজারো মানুষের দুর্ভোগ চিন্তা করে পুনঃসংস্কার করার উদ্যোগ নিলেন ঐতিহ্যবাহী শ্রীপুর গ্রামের যুবকবৃন্দ ও গ্রামবাসীর যৌথ উদ্যোগে এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আল জাবের ওরফে জাবেদ আহমেদ এর সহযোগিতায় আজ রাস্তাটি পুনঃসংস্কার করার লক্ষ্যে কাজ চলছে। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
হাজার হাজার জনগণ আসা যাওয়া করতেছে, যে কষ্ট করতেছে মেয়ে ছেলেরা আইসা এখানে লাগে জায়গা উতলার মেয়েদের, এরপরে মেয়ে ছেলেরা দুইটা দুইটা তুলন লাগে।
কয়টি গ্রাম মিলে এখানে আপনার এই রাস্তা যাতায়াত করেন?
পাঁচ সাতটা গ্রাম।
আজকে যে আপনাদের গ্রামবাসী উদ্যোগে এবং সহযোগিতায় যে রাস্তার কাজগুলো শুরু হচ্ছে, এতে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি, অনেক হ্যাপি যে আমাদের এই রাস্তাটা হইতেছে।
আলহামদুলিল্লাহ আমরা অনেক
আমরা অনেক কষ্টে আছি, নিজেদের আমি ক্ষীরা তুলতে আসছি, সার নিয়ে সারগুলো এখানে রেখে দিছি, একটা লোকও নিয়ে এসেছি বা এক লাখ লাখ নিতেও পারতেছে না।
আপনি আপনার বাড়ি কোথায়?
যে আমরা ক্ষীরাতলা।
ক্ষীরাতলা না?
জি।
ধন্যবাদ বিজয়নগর উপজেলা সদ্য সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব আল জাবের আহমেদ, ডিরেক্টর ইলিক গ্রুপ।
উনি আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই রাস্তা সংস্কারের ব্যাপারে। সবচেয়ে বেশি অবদান যার, জনাব জাভেদ ভাই। ধন্যবাদ বিশেষ করে গ্রামবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ আমার কাছের ভাই ভাতিজা যারা আমাকে সহযোগিতা করেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ কাজটা যাতে সুন্দরভাবে সফলভাবে শেষ করতে পারি।
আর আমাদের গ্রামের রাস্তাটা বেশি ভালো না, রাস্তাটা লাগে আমরা গাড়ি ঘোড়া আনতে পারি না, চলতে পারি না। এখন আমাদের গ্রামের উদ্যোগে শ্রীপুর গ্রামের যুবক ভাইরা বা হলা গায়ে মানুষ আছে, সবার উদ্যোগে আমরা রাস্তাটা করতেছি। আর আমাদের সাবেক চেয়ারম্যান জাভেদ সাহেব, উনিও আমাদের লগে সহযোগিতা হয়েছে।
এটা মনে করেন সুন্দর করে না করলে আমরা যাওয়ার বেশি বা।
এখন তো আপনাদের শ্রীপুর গ্রামের যৌথ উদ্যোগে এবং জাভেদ ভাইয়ের সহযোগিতায় যে কাজগুলা শুরু হয়েছে, এতে আপনার অনুভূতি কি?
ভালো।
আপনার ভালো না?
ইনশাল্লাহ।
কারণ দীর্ঘদিন যাবত এখানে রাস্তায় হাজারো মানুষের ভোগান্তি সৃষ্টি হয়েছে, লাখ লাখ মানুষের,
লাখ লাখ মানুষের, এটা লাখ লাখ মানুষ,
পাঁচটা ইউনিয়নের মানুষ কষ্ট করে জায়গাটা। এটা হলে যে কত যে সুবিধা হবে এটা কোয়ার কোনো শেষ নাই।
শেষ নাই।
বিষ্ণুপুর পত্তন কোনো ইউনিয়ন বা এটা কোথায়
মানে অসংখ্য ইউনিয়ন এই রাস্তায় পরিদর্শন করে,
পাঁচটা ইউনিয়নের মানুষ,
রাস্তার মানুষ এটাতে আসা যাওয়া,
গরু ছাগল এবং কৃষি খামার সবকিছু নিয়ে।
মাঝি আমি।
আপনি মাঝি না? তাহলে আপনি তো আপনি তো এখানে দুর্ভোগের শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারবেন। তাহলে অসংখ্য মানুষের কষ্ট,
অবর কষ্ট, কষ্টর কোনো বিনিময় নাই। এরপরে আমার তো মাইকে তোমরা গ্রাম থেকে এটা করে না, আমি তো আর কুলাইতারি না, বুঝছি না। আপনারা এটা সহযোগিতা করে করে দেন।
আপনার বাড়ি কোথায়? আজকে যে শ্রীপুর গ্রামের যৌথ উদ্যোগে এবং জাভেদ ভাইয়ের সহযোগিতায় যে আপনার রাস্তার কাজ চলমান আছে, এ বিষয়ে আপনার মতামত কি?
জনগণ তো লাগে থাকে হ্যাঁ না, উত্তর নিতে না, এক গ্রাম আরেক গ্রাম টেনে তুলুন লাগে।
জি জি জি,
আসসালামু আলাইকুম। শ্রীপুর গ্রামের যৌথ উদ্যোগে জাভেদ ভাইয়ের সহযোগিতায় এই রাস্তার কাজ চলছে, এতে আমরা গ্রামবাসী এবং অন্য অন্য গ্রামের সবাই খুশি
এবং আনন্দিত
এবং আনন্দিত।
কিরকম কষ্ট হয়েছে আইতে?
আইতে যাওয়ার কষ্ট হয়েছে।
তো আপনার এই বিষয়টা নিয়ে আপনাদের গ্রামবাসীর যৌথ উদ্যোগে এবং জাভেদ ভাইয়ের সহযোগিতায় যে আপনার উদ্যোগ নিচ্ছে, তো এতে আপনাদের অনুভূতি কি? এবং জাভেদ ভাইয়ের সহযোগিতায়
সবের কাম সবের
সবের উদ্যোগে।
এখন আপনি যে আসছেন কত কষ্ট করে আমি দূর থেকে দেখছি,
খুব কষ্ট করে ওই দিন ফেক দেখে তো ডুবেছি তো।
আপনি তো অনেক ঘেমে গেছেন। আসলে এই যে রাস্তার যে বেহাল অবস্থা দীর্ঘদিন যাবত, তো আমাদের শ্রীপুর গ্রামের যৌথ উদ্যোগে এবং জাভেদ ভাইয়ের সহযোগিতায় এই রাস্তাটা সংস্কারের কাজ চলছে, এতে আপনার অনুভূতি কি জানতে চাই?
আমরা খুশি,
আমরা খুশি।
কারণ আপনারা দেখছি দূর থেকে আপনার অনেক কষ্ট করে এই দুধগুলো নিয়ে আপনারা আসছেন।
বহুত কষ্ট করছি।
কয়টি গ্রাম এখানে এই রাস্তায় বসবাস করে চলাচল করে?
আট দশটা গ্রাম।
আট দশটি গ্রাম চলাচল করে।
আমরা তো যাওয়া অনেক কষ্ট,
দেখলাম তো আপনার দূর থেকে আসছেন।
পারি না, সার নিতে পারি না, কোনো কিছু, আমরা বহুত কষ্ট।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।